হাই এভরিওয়ান, তো আজকে নিয়ে চলে এসেছি তোমাদের ANM GNM 2025 এবং Jenpas 2025-এর জন্য English_grammer ক্লাস। তো English_grammer তোমরা আশা করি তোমরা সিলেবাস জানো কোন কোন পোর্শন থাকবে, তবুও আমি মনে হচ্ছে ভিডিও, আচ্ছা নেক্সট ভিডিওতে এসে যাবে, চাপ নেই। তো এখন আপাতত আমি খুব খুব একটা ভাইটাল পার্ট গ্রামারের Tense নিয়ে আলোচনা করব। Jenpas এবং ANM GNM উভয়ের ক্ষেত্রে খুব খুব ভাইটাল পার্ট। ওকে, তো এটা নিয়ে আলোচনা করব। তো চলো দেখা যাক। তো Tense, তাই তো লিখে নি। Tense কয় প্রকার আমরা সবাই জানি, এখানে আর কিছু নেই, ডেপথ ভাবে জানার কিছু নেই, আপাতত কিচ্ছু জানার নেই, জাস্ট আমরা সেন্টেন্সগুলো চিনবো। Okay, tense present, past, future, প্রত্যেকটার কটা করে পার্ট? প্রত্যেকটার চারটে করে পার্ট। নাম্বার ওয়ান হচ্ছে সিম্পল, দুই নাম্বার হচ্ছে কন্টিনিউয়াস, তারপরে হচ্ছে তিন নম্বর হচ্ছে পারফেক্ট, চার নম্বর হচ্ছে পারফেক্ট কন্টিনিউয়াস। ওকে, তো প্রতিটা পার্টের চারটে করে ভাগ আছে, তাই তো? তো আজকের আমরা একটা পার্ট শিখবো, সেটা হচ্ছে জাস্ট সিম্পল পার্টটা, প্রতিটার সিম্পল পার্টটা আমরা শিখবো। ওকে, তো চলো দেখা যাক। তোমরা প্রত্যেকে নোট করতে থাকো এবং মন দিয়ে ক্লাসগুলো পুরোটা দেখবে, নইলে কিছু বুঝতে পারবে না। ওকে, খুব শর্ট ট্রিক্স, দারুণ শর্ট ট্রিক্স সবগুলো। ওকে, তো চলো আগে আমরা ইনডেফিনাইটটা দেখি। ওকে, প্রেজেন্ট ইনডেফিনাইট বা সিম্পল প্রেজেন্ট। ওকে, তো এটা আমি কিভাবে বুঝবো? দেখো সিম্পল প্রেজেন্ট কিভাবে বুঝবো। ওকে, তো সেটা বর্তমান কাল, তাই তো? এটা আমি জাস্ট একটা এক্সাম্পল, I do it, আমি এটা করি। দেখো ডু, দেখো এটা V1 আছে, ভার্ব V1, এটা কি আছে? এবার আমি সাবজেক্ট খুঁজবো, কে করে? আমি করি, তাহলে সাবজেক্ট পেয়ে গেলাম। কি করি? এটা করি।
অবজেক্ট পেয়ে গেলাম। দেখো বাকি কোথা থেকে কি দেখলে চিনবো এ তো এত কিছু দরকার নেই, আমরা জাস্ট স্ট্রাকচারটা দেখবো এটা কোন সেন্টেন্সে আছে, নইলে আমাদের ভয়েস চেঞ্জে প্রবলেম হবে, আরো অন্যান্য দিকে সমস্ত দিকে প্রবলেম হবে। তাই আমাদেরকে আগে টেন্সটা জানা খুব জরুরি। ওকে, তো আমরা সেই বাচ্চাবেলার মতো একদম করি করো ইত্যাদি যা থাকলে আমরা বুঝবো, বাংলায় যদি থাকে তবে এটা হচ্ছে ওটা হচ্ছে, এত কিছু জানবো না, সে বয়সটা তোমাদের নেই। ওকে, চলো, তো এখানে আমরা জাস্ট গঠনটা আমরা চিনে নেব। গঠনটা কি আছে দেখো, আছে সাবজেক্ট প্লাস V1, তাই তো V1, তারপরে অবজেক্ট। ওকে, এটা আছে। তাহলে আমি এতটা ফাঁক রাখলাম কেন? আরো একটা আমি এক্সাম্পল দিচ্ছি কেন ফাঁকা রাখলাম, তাই তো। এক্সাম্পল হচ্ছে he DOES does it, সেটা করে, তাহলে এখানে কি ইএস যুক্ত হলো, তাহলে ইএস যুক্ত হলো, আর একটু ফাঁকা দিলাম কেন? She EATS eats rice, সে ভাত খায়, তাহলে এখানে এস, তাহলে কি V1 থাকতে পারে, এ ইএস এস, এই তিনটে থাকতে পারে, থাকলে আমরা কি প্রেজেন্ট ইনডেফিনাইট Tense বুঝবো। ক্লিয়ার? আর কি থাকলে প্রেজেন্ট ইনডেফিনাইট Tense হবে? হ্যাঁ, মুছলাম। কুইক, তোমরা আমার লেখার সাথে সাথে নোট ডাউন করে নাও প্রত্যেকে। চিরন্তন সত্য, আর কি আছে? অভ্যাসগত কাজ, আর কি আছে? ঐতিহাসিক জায়গা। এগুলো বোঝালে প্রেজেন্ট ইনডেফিনাইট Tense হয়। ওকে, যেমন সূর্য পূর্ব দিকে ওঠে, তাই তো, এটা কি পশ্চিম দিকে উঠতে পারে? উঠতে পারে না। তাহলে কি এটা চিরন্তন সত্য। অভ্যাসগত কাজ, প্রতিদিন মর্নিং ওয়াক করা যেটা অভ্যাসগত কাজ, একদমই অভ্যাসে পরিণত হয়ে যাচ্ছে। ওকে, তো এইরকম কিছু বোঝালে প্রেজেন্ট ইনডেফিনাইট Tense হবে। তো আমাদের স্ট্রাকচার কি, মূল গঠন হচ্ছে এটাই। ওকে, তাহলে এবার আমরা পাস্ট টেন্সে যাব, পাস্ট ইনডেফিনাইট Tense. বোঝা গেল, আশা করি কোনো প্রবলেম নেই। খুব শর্ট ট্রিক্স আমরা জাস্ট বুঝিয়ে দেবো। এবার এটা থেকে আমরা পাস্ট ইনডেফিনাইট টেন্সে আমরা যাব। Past indefinite, ওকে, পাস্ট, তাই তো? তাহলে এইটা কি করব? সাবজেক্ট নেব। ওকে, কি করব? এই V1 S by ES থেকে জাস্ট এখানে V2 হয়ে যাবে, আর কিচ্ছু থাকবে না। V2 হয়ে গেল প্লাস অবজেক্ট, এই এত কিছু না দিয়ে এক্সটেনশন। ওকে, এবার দেখো এক্সাম্পল দিই, যদি মেলে কিনা আমরা দেখবো, তাই তো? সাবজেক্ট দেবো I did it. ওকে, দেখো do, wait wait wait, do, did, done, V1 V2 V3, বোঝা গেল ডিডটা কোথায়? V2, তাই তো? তাহলে এখানে দেখো কে করেছিল? আমি করেছিলাম, সাবজেক্ট পেলাম। কি করেছিলাম? এটা করেছিলাম, অবজেক্ট পেলাম। তাহলে কি এটা তো মেন ভার্ব MV, এবার ভার্বটা এখানে তুমি MV3 MV2 দিয়ে দাও। ওকে, তাহলে মেন ভার্ব পেলাম। দেখো সাবজেক্ট পেলাম, মেন ভার্বের সেকেন্ড ফর্ম পেলাম, এক্সটেনশন পেলাম, অবজেক্ট। এক্সটেনশনের মধ্যে কি কি থাকবে? অবজেক্ট, আদার ইত্যাদি থেকে যাবে, আর কিছু দরকার নেই। ক্লিয়ার? তাহলে আমাদের পাস্ট টেন্সের এটাই হচ্ছে স্ট্রাকচার, গঠন। ওকে, পাস্ট Tense আমি ভালো করে আন্ডার বক্স করি, তোমরা খাতাতে এরকম প্রতিটা পার্ট জাস্ট স্ট্রাকচারগুলো তোমরা এরকম ভাবে করে নিও। আরও একটা এক্সাম্পল দিই, Rabi played football in the field yesterday. Okay, দেখো Rabi played football in the field yesterday. Okay, দেখো আমার ভার্ব কোথায় কি করেছিল? ভার্ব খুঁজবো, কি করেছিল? খেলা করেছিল, খেলা করাটা ভার্ব, বোঝা গেল? দেখো play, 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 played, V1 V2 V3। Okay, clear হলো? তাহলে কি প্লেড V2, V2 পেলাম। ওকে, V2 পেলাম। তাহলে আমরা স্ট্রাকচারের সঙ্গে আরেকবার মিলিয়ে নিই। রবি কে খেলা করেছিল? রবি খেলা করেছিল, সাবজেক্ট পেলাম। কি খেলা করেছিল? ফুটবল খেলা করেছিল, অবজেক্ট পেলাম। ইন the field মাঠে, বাকি তো আদার, এটা তো আদার পেলাম, OTH পেলাম, এটা পেলাম, এটাও আদার পেলাম। তাহলে কি এগুলো এক্সটেনশন, এটা পুরোটা এক্সটেনশন পেলাম। ক্লিয়ার হলো? এটা মেন ভার্ব MV2 পেলাম, সাবজেক্ট এটা পেলাম, তাহলে আর কি মিললো তো, মিলে গেল, আর কোনো প্রবলেম নেই। চলো এবার ফিউচারে যাব, একদম ইজি ভাবে বুঝবো, সহজভাবে নেব, সহজভাবেই শিখবো, চাপ নেওয়ার কোনো দরকার নেই, কঠিনভাবে কিছু ভাবার দরকার নেই। এবার দেখো আমরা জাস্ট মুছে দিই পুরোটা, বেস্ট হবে। আমরা কি করব, সাবজেক্ট নেব plus shall or will plus V main verb Dev, one plus extension, কাজ শেষ। এটা কি ফিউচার টেন্সের গঠন। তাহলে আমরা মিলিয়ে নিই একটা। Okay, I shall go tomorrow, tomorrow, okay, I shall go tomorrow. তাহলে কি শ্যাল পাচ্ছ, শ্যাল মিললো, গো মেন ভার্ব পেলাম, এটা কি মেন ভার্বের এক নম্বর form, go, went, gone, okay, went, go, gone, V1, V2, V3, clear? তাহলে এটা কোথায়? গো, V1, V1 পেলাম, গো। ওকে, এবার দেখো টুমরো, আগামীকাল আমি যাব। টুমরো এটা আদার, বলো অবজেক্ট নেই তো আদার কিভাবে বসলো? প্রয়োজন নেই, এক্সটেনশন, এটা কোনো দরকার নেই। কে যাবে? আমি যাব। ওকে, সাবজেক্ট। তাহলে ফিউচার, সরি এখানে ফিউচার দেওয়া হয়নি, future FUTURE, okay, future indefinite tense clear হলো। তাহলে ইনডেফিনাইট টেন্সের পার্ট ক্লিয়ার হলো, তাই তো? তো পরের ভিডিওতে বাকিটা আসছে, তোমরা ওয়েট করো, খুব তাড়াতাড়ি পরস্পর সবকিছু এসে যাবে, এ নিয়ে কোনো চাপ নেই। তো দেখা হচ্ছে, এগুলো নোট ডাউন করে নেব, দেখা হচ্ছে পরের ভিডিওতে। Thank you.